तू जो मेरे हमेशा कोल रवे।
আসলে আপামনি কি টিকটক ভিডিও বানাইতেছে নাকি তার পাহাড় পর্বত আমাকে দেখাইতেছে? আপনারা এই পাহাড় পর্বত দেখে কোনো লাভ নাই, আপনারা এই পাহাড় পর্বতে উঠতে পারবেন না। এই পাহাড় পর্বতের মালিক অপু ভাই।
আচ্ছা।
আসলে অপু ভাই সাগর দেখাইতে চাইছে, আপনারা কেউ পাহাড়ের উপর নজর দিয়েন না। পিছনে যে সাগরটা দেখতেছেন, এই সাগরে যারা ডুব দিতে চান তাদেরকে আমি বলতে চাই, এই সাগরে আপনারা ডুব দিতে পারবেন না, কারণ এই সাগরের বিশালতা অনেক গভীর।
थप्पड़ मारूंगी साला थप्पड़ मारूंगी, थप थप थप्पड़ मारूंगी।
হে হে আপামনি, আপনাকে নিয়ে আমি এত প্রশংসা করতেছি আর আপনি আমাকে থাপ্পড় মারতে চাইতেছেন, এইটা আমি মাইনে নিতে পারলাম না আপামনি।
গজব বেইজ্জতি হ্যায়।
আচ্ছা, আপামনি যে পাহাড় পর্বত দেখাইয়া টিকটক ভিডিও বানাইতেছে, তাহলে কি সে চ্যানচানাইয়া?
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
আপামনির এই গেটআপ দেখে আপনারা যারা ভাবতে আছেন ইন্ডিয়ান সিরিয়ালের কোনো অ্যাক্টার, আসলে আপনাদের এইটা ভুল ধারণা। আপামনি হইল ইন্ডাস্ট্রি একজন খুবই ভালো অ্যাক্টার। তো হে গাইস, আজকের ভিডিওটা এতটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আমার ফেসবুক পেজের নাম উপরে লিখে দিচ্ছি, সবাই একটু ফলো দিয়ে আসবেন। তো সেইখানে রেগুলার ভিডিও আসবে, তো সবাই একটু ফলো করে দিয়ে আসবেন। তো কিছু আবালদের কেটে দিলাম লেস, তোমাদের আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।